কবর কেন্দ্রিক কিছু বেদাত করে এই বেদাত শিরিক পর্যন্ত পৌঁছায় যায় এটা একটু মন দিয়ে শুনবো আমরা কবর কেন্দ্রিক বেদাত রসিউল্লাহ সাল্লা সাল্লামের একটা হাদিস আগে ভূমিকা স্বরূপ শুনি এরপর আলোচনায় যাই আবু দাউদের চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস এই হাদিসের মধ্যে নবীজি বলেন হালাকাল মুতান হালাকাল মুতান হালাকাল মুতান তিনবার বলছে সীমালঙ্গনকারীরা ধ্বংস হোক বারাবারিকারীরা ধ্বংস হোক বারাবারিকারীরা ধ্বংস হোক এটা নবীজি বললেন এবার দেখেন কবর কেন্দ্রিক বারাবারি কি হয় কবর কেন্দ্রিক বারাবারি এমন পর্যায়ে পৌঁছে ভালো মানুষদেরকে আমরা কবর কেন্দ্রিক বালাবাড়ি করি ভালো মানুষদেরকে কেন্দ্র করে শাহজালাল রহমতুল্লাহ আলাই এদেশে ইসলামের দাওয়া দিচ্ছে ওনার কবরকে কেন্দ্র করে বাড়াবাড়ি করে অনেকে সেটা শিরিক পর্যন্ত যদি পৌঁছে যায় ওই শিরিক হারাম এই বেদাতকে আমি আমরা কোনো মুসলমান আশ্রয় দিতে পারে না সাজালল রহমাতুল্লাহ আলাই তিনিও যদি আল্লাহ যদি তার আইনে এই কর্মকাণ্ড দেখাইতেন তো তার ওই আবেগী ভক্তদেরকে সর্বপ্রথম লাঠি পিটা করে সেখান থেকে বের করতে কারণ তিনি ইসলামের দাওয়াত নিয়ে আসছে এই দেশ তার কবরকে কবরকে এটা আমরা অবশ্যই বলি কবর জিয়ারত করতে হবে মাজার জিয়ারত করব কোনো সমস্যা নেই কিন্তু কবরকে কেন্দ্র করে কোনো বেদাত এটা আমরা করব না যারা করবে তাদেরকে আমরা postcssরে দিব না দিতে পারি না এজন্য জানেন আমাদেরকে অনেকে ভুল বুঝে কি কয় জানেন কয় এরা আল্লাহ ওয়ালির বিরোধী এরা মাজার বিরোধী বিষয়টা বুঝুন আমরা হলো আল্লাহর ওলির বিরোধী না আমরা কবর জিয়ারতের বিরোধী না আমরা মাজার জিয়ারতের বিরোধী না আমরা বিরোধী বেদাতের আল্লাহ বুঝার ফিক দান করুন আমিন সহিহ বর্ণনা না

অতি জামানার মানুষের নিয়ম ছিল এই তাদের মধ্যে কোনো ভালো মানুষ যদি মারা যায় ওই ভালো মানুষ মারা যাওয়ার পর তারা ওই ভালো মানুষের কবরের উপর একটা সেজদার স্থান বানায়তো বলি না আউযুবিল্লাহ বানানোর পর আসক বড় ফিহ তিলকা সুয়াত বানানোর পর ওই ভালো মানুষদের কিছু ছবি কিছু মূর্তি ওই সেজদার স্থান যেখানে মসজিদ বানায়তো যেখানে এটার ভিতর স্থাপন করত নিচে শোয়ারা বুজুররা উপরে তাদের ছবি

ওই ভালো মানুষের কবর বানানো দূষণীয় না অন্যায় না কবর বানানোর পর সেটার উপর যদি কোনো মসজিদ বানায় ওই মসজিদের মধ্যে মূর্তি ছবি ইত্যাদি স্থাপন করে আল্লাহ রসুল বলেন এরা কেমতের ময়দানে সবচাইতে নিকৃষ্ট সৃষ্টি হবে তাহলে এই জানলাম ভালো মানুষকে কেন্দ্র করে কবর বানানোর কোনো সমস্যা না তার কবর জারত করা সমস্যা না কিন্তু ওই ভালো মানুষের কবরকে কেন্দ্র করে কোন ধরনের উল্টা পাল্টা কর্মকাণ্ড করা যাবে না করতে দিব না যারা করবে মুখে প্রতিবাদ করব করতেই থাকব আমাদেরকে বিরোধিতা করছি করবো করতেই থাকবো এইগুলো আপনার কবর কেন্দ্র করে একটা বর্ণনা আর একটা বর্ণনাসলাদা আহমদের বর্ণনা আব্দুল ইব্রামী আহ বলেন سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ان من شر الناس من تدركهم الساعه وهم احياء والذين يتخذون القبور مساجدًا. عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال আমি رسول الله صلى الله عليه وسلم قال ان رسول الله صلى الله عليه وسلم قال নিশ্চয় মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হলো তারা যারা জীবিত থাকা অবস্থায় কেমন আসবে তারা হবে সবচেয়ে নিকৃষ্ট যারা জীবিত থাকা অবস্থায় কেমন তারা সবচেয়ে নিকৃষ্ট আর কারা ওয়াল্লাযিনা তাখিদুনা আলকুবুরা মাসাজিদা আর যারা কবরকে সেজদার স্থান বানায় তারা হবে সবচেয়ে নিকৃষ্ট তাহলে নবী কয় শ্রেণীর সবচেয়ে নিকৃষ্ট বললো দুই শ্রেণী এক

নবীজি যখন মুমূর্ষ অবস্থা কঠিন শ্বাস যায় যায় প্রাণটা বের হবে হবে নবীর ওই মুহূর্তে কাশাফাহা আনওয়াজিহি কাপড়টা চেহারা থেকে সরাইছে চেহারা মুবারকের উপর কাপড়টা দিছে নবীজির প্রাণ যাবে যাবে ওই মুহূর্তে চেহারা মুবারক থেকে কাপড়টা সরিয়েছে সরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা ইহুদিদের উপর অভিশাপ খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ

তাদের নবীদের আর নেককার মানুষদের কবরকে তারা সেজদার স্থান বানিয়েছে তাদের উপর আল্লাহর অভিশাপ তাদের উপর আল্লাহর অভিশাপ ইহুদিরা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে খ্রিস্টানরা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে ভালো মানুষদের কবরকে সেজদার স্থান বানিয়েছে তাদের উপর আল্লাহ রবিসাব এই কথা কইলা ইহাজিরু মাসনাউ তারা যা করে এটা যেন আমার উম্মত না করে মমর্ষ অবস্থা রসূল ইন্তিকাল করবে করবে ওই মুহূর্তে এই কথা বললেন হ্যাঁ কত গুরুত্ব চেহারা কাপড় সরাই বলতেছে এই শোনো শোনো ইহুদিদের উপর অভিশাপ খ্রিস্টানদের উপর অভিশাপ তারা নবীর কবরকে সেজদার শেষদার স্থান বানাইছে কি বুঝাইছে আমি এতেকাল করবো আমার কবর রে কিন্তু এরকম বানাই মানো নবীজি বুঝাই গেছে এইগুলো আপনার আরেকটা একটা বুঝলাম কবর সম্মান করি কবর জেরত করি কবর জেরতের পক্ষে আমরা আল্লাহর অলিদের পক্ষে আমরা আল্লাহর অলিদের কবর এই জেরত করব কোনো সমস্যা নাই কিন্তু এটা কেন্দ্র করে বেদাতের বিরুদ্ধে আমরা আছি থাকবো এতে আমরা কোনো আপোষ করবো না বেদাত বেদাত এটা তো আপোষ করার সুযোগ নেই আরেকটা হাদিস শুনেন সই মুসলিমের বর্ণনা এক নম্বর হাদিস পকেটের মোবাইল অনুযায়ী মানে কি মোবাইলে হাদিস মিলায় অনেকে ওই অনুযায়ী এক যদি ওটা না বললে কিছু হবে না

আমি নবীকে ইন্তেকালের 5 দিন আগে বলতে শুনেছি ইন্নী আবরাউ ইলাল্লাহ বিল আইয়াকুনা লাকুম খলিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি আল্লাহর কাছে মুক্ত বিন আইয়াকুনা মিনকুম খলিল তোমাদের মধ্যে কেউ আমার খলিল হওয়া থেকে আমি আল্লাহর কাছে মুক্তmani মানুষের মধ্যে আমার অন্তরঙ্গ বন্ধু নাই নবীজি বলতাস ইন্তিকালের 5 দিন আগে কেন অন্তরঙ্গ বন্ধু নাই

ইব্রাহিম নবীকে আল্লাহ যেমন অন্তরঙ্গ বন্ধু বানাইছে আমাকেও তেমন বানাইছে খলিল অর্থ অন্তরঙ্গ বন্ধু ইব্রাহিম নবীকে যেমন আল্লাহ খলিল হিসাবে গ্রহণ করেছে আমাকেও খলিল হিসাবে গ্রহণ করেছে শোনো লাউ কুনতু মুত্তাখিজান মিন উম্মতি খলিলা লাত্তাখাজতু আবা বকরিন খলিলা আমার উম্মতের কাউরে যদি আমি অন্তরঙ্গ বানাইতাম আমি তো বানাই নাই যদি অন্তরঙ্গ বন্ধু কাউকে বানাইতাম তাহলে আবু বকরকে আমি অন্তরঙ্গ বন্ধু তথা খলিল হিসাবে গ্রহণ করতাম

ঘর কবর হয় কেমনে মনে রাখবেন নফল নামাজ না পড়লে কোরআন তেলওয়াত না করলে তাজবি না পড়লে জিকির না করলে সুবহান আল্লাহ না পড়লে ওই ঘর কবরের মতো হয়ে যায় নবী বললেন লা তাতাখিজু বুয়ুতাকুম কুবুরা তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানায় না তাহলে নফল নামাজ ঘরে বইলেন মা বন্ধুদেরকে কোরআন পড়তে বইলেন একটু জিকির করতে বইলেন ঘরটাকে কবর বানাইতে নিষেধ করবেন এরপরে নবী বলেন ওয়ালা তাতাখিজু কবরি ঈদা আমার কবরকে তোমরা উৎসবের স্থান না মেলার স্থান বানায় না আমার কবরকে কেন্দ্র করে মেলা বসা বানা নিষেধ করলেন আমাদের এই দেশে লম্বা সময় বেবি মেলা হয় লম্বা সময় কবরকে কেন্দ্র করে নবী বললেন ভাই একটু চেষ্টা করেন কথাটা এভাবে নিয়েন না আরে হ্যাঁ কইলে হইব নাকি আমি আমারটা করবো আল্লাহর সেরকম মানসিকতায় কথা শুনেন না এই মানসিকতায় শোনেন রসুল বলছে আমার কবরকে উৎসবের স্থান বানায় না মেলার স্থান বানায় না আমার কবরকে কেন্দ্র করে পৃথিবীর শ্রেষ্ঠ যিনি এই জগতেও ওই জগতেও সব জগতে যিনি আল্লাহর পরে শ্রেষ্ঠ তিনি বলছেন

তাহলে আমরা এই জাতীয় কর্মকাণ্ড থেকে নিজেরা বেঁচে থাকব অন্যরা যেমন বেঁচে থাকে আমরা এই জন্য চেষ্টা করব বলি ইনশাআল্লাহ আল্লাহ তাহলে কবরকে কেন্দ্র করে মেলা বসানো যাবে না কবরকে কেন্দ্র করে কোন ধরনের বেদাত করা যাবে না বেদাত করলে ওই বেদাত তাকে শিরিক পর্যন্ত পৌঁছে দেয় এজন্য আমরা কোন ধরনের বেদাতি কর্মকাণ্ড নিজেরাও করব না অন্যরা যদি করে তাকে বুঝিয়ে শুনে বেদাত থেকে আমরা বিরত রাখার চেষ্টা করব। প্রথম থেকে একটু বলি ন্যাক আমল করবো ইমান রাখবো ইমানটাকে শিরিক মুক্ত রাখতে হবে আমলটাকেও শিরিক মুক্ত রাখতে হবে আমলে শিরিক কি রিয়া করা মানুষের দেখানো আর ইত্যাদি আমলকেও শিরিক মুক্ত রাখা একটা বেদাত মুক্ত রাখা তাহলে ইনশাল্লাহ জান্নাতে যাওয়া যাবে এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করা যাবে আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমার আগে যে কথাগুলো বলা হয়েছে আমার পরে ইনশাল্লাহ রকিউুল ইসলাম আদানি ভাই কথা বলবে আরো অনেকে বলবেন ইনশাআল্লাহ তাদের কথাগুলো শুনে আমল করার তৌফিক দান